নমস্কার দর্শক বন্ধুরা, farming Vegetables চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো আমি পুরনো লাউ থেকে বীজ সংগ্রহ করে কীভাবে চারা তৈরি করি এবং তার থেকে খুব সুন্দর লাউ harvest করি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই লাউটি আমি বীজ করার জন্য রেখে দেই এবং তার কিছুদিন পরে যখন লাউটি পেকে যায় তখন আমি লাউটি ভেঙে তার থেকে বীজগুলো আস্তে আস্তে সংগ্রহ করে নিই এবং দেখতেই পাচ্ছেন বীজগুলো কত সুন্দর পুরুষ্ট হয়েছে। আমি জমিতে সবথেকে ভালো লাউটি রেখে দিয়েছিলাম এই বীজ করার জন্য, কেন বীজগুলো খুব ভালো হয়। আর দেখতেই পাচ্ছেন বীজগুলো খুব সুন্দর বীজ হয়েছে এবং এই বীজগুলো আমি কিছুদিন রোদে শুকিয়ে নিই, তারপর বাড়িতে কিছুদিন রেখে দিই। যেহেতু আমি এই বর্ষাকালে বীজটি বপন করবো বলে, যেহেতু আমি বর্ষাকালে এই লাউ চারা বসাবো বলে এই জুন মাসে অসময় বর্ষা হয়ে বীজগুলো নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য আমি বাড়িতেই কিছু লাউয়ের দানা ভিজিয়ে দিই এবং বাড়িতে চারা তৈরি করে নিই। তার জন্য আমি কিছু লাউয়ের বীজ আমার পরিমাণ মতো নিয়ে আমি ভিজিয়ে দিই এবং ভিজিয়ে দেওয়ার 24 ঘন্টা পরে আমি লাউয়ের বীজগুলো জল থেকে তুলে আমি টিস্যু পেপার ব্যবহার করি। আপনারা চাইলে সুতির কাপড়ও ব্যবহার করতে পারেন এবং এই টিস্যু পেপারের মধ্যেও আমি রেখে দিই। আপনারা দেখবেন যেন টিস্যু পেপারটা কখনো শুকিয়ে না যায়, সেই পরিমাণটা জল দেবেন মাঝে মাঝে। আমি টিস্যু পেপারটা 4 দিন পরে খুলে দেখি কিছুটা পরিমাণ কলিয়েছে, সেই জন্য আমি দেরি না করে এই বীজগুলোকে নিয়ে আমি আমার জমিতে রোপণ করে দিতে চলে যাই। তো আপনারা দেখবেন যাতে চারাগুলো বেশি কলিয়ে না যায়, তাহলে চারাগুলো আর হবে না, নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার দানাগুলো কত সুন্দর কলিয়েছে এবং এটাই ঠিক টাইম, এর থেকে বেশি কলিয়ে গেলে বীজগুলো নষ্ট হয়ে যাবে। যেহেতু বর্ষাকাল পড়ে গেছে সেই জন্য আমি রিস্ক না নিয়ে আমি ডাইরেক্ট জমিতে দানা না দিয়ে আমি বাড়ির থেকে দানাগুলো কলিয়ে নিলাম। আপনারা চাইলে এরকম দানা কলিয়ে নিতে পারবেন। তারপর যেখানে যেখানে বসাবো সেখানে সেখানে তার 4 থেকে 5টা আমি দানা দিয়ে বসাবো। দেখতে পাচ্ছেন এখানে 5টা দানা দিয়েছি আমি এবং দেওয়ার পরে হালকা করে মাটির আস্তরণ দিতেছি, বেশি চাপা দেইনি, তার কারণ বেশি চাপা দিলে দানাগুলি আর বাইরে বেরোবে না, নষ্ট হয়ে যাবে। দেওয়ার পরে হালকা পরিমাণ জল দিয়ে দিতে হবে, বেশি জল দেবেন না কমও দেবেন না, আপনাদের পরিমাণ মতো আপনারা সেইভাবে বুঝে জলটি দেবেন। দেওয়ার তার 4 থেকে 5 দিন পরে আশা করি চারাগুলি বেরিয়ে যাবে। আমি 5 থেকে 6 দিন ওয়েট করেছিলাম, তারপরে আমার খুব সুন্দর চারা বেরিয়েছে। আপনারা চাইলে এইভাবে বর্ষাকালে লাউয়ের বীজ সংগ্রহ করে তার থেকে চারা তৈরি করতে পারেন। বাড়িতে লাউয়ের বীজ সংগ্রহ করে চারা তৈরি করলে খুব সুন্দর লাউ harvest করা যায়। আমি গতবারে করেছিলাম, এর ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
এবারও সেটাই করলাম। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, শেয়ার অ্যান্ড comment করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।